বন্ধুরা, এসে গেলাম বেহালা নতুন সংঘ ক্লাবে।
উভয় দলকে নিয়ে একটা ফটো সেশন চলছে।
এখানে দারুণ খেলা হচ্ছে, ফুটবল খেলা।
সহযোগিতা বারবারই করছেন আমাদের বেভারেজ পার্টনার হ্যারিকেন এনার্জি।
চলো খেলাটা দেখাই আর মজাটা নাও।
ব্যালেন্স করে খেল ভাই।
তো বন্ধুরা, খেলা শুরু হয়েছে, জমজমাট খেলা, সেমিফাইনাল। চলো দেখা যাক, মজা হবে।
ঠিক আছে সোমেনদা, ঠিক আছে সোমেনদা, ঠিক আছে। সুমিত যা, সুমিত যা, সুমিত যা, ব্যালেন্স করে যা, বাঁ দিক চেপে ভাই।
অত্যন্ত ভালো মানুষ, ভালো মনের মানুষ।
ঠিক আছে সুমিত, দাঁড়িয়ে থাক ওর সাথে ভাই।
তুই কেন বললি যে মাঠে তখন কেন ফোনটা ধরলি? যখন শান্ত হয়ে তখন ফোনটা ধরতে হয়।
হ্যাঁ প্রথম ভেতরে আয়, প্রথম ভেতরে আয়। Well done সোমেনদা, Well done সোমেনদা, well done.
চমৎকার save. High voltage semifinal match খেলা চলছে।
প্রথম ছাড়বি না, প্রথম ছাড়বি না। দীপক আয়, দীপক আয়, ডাউন ফার্স্ট টাইম। প্রথম ম্যানটা নে। দীপক যা, দীপক যা।
চমৎকার একটা প্রয়াস পাস। অপরদিকে আমার ডান প্রান্তে আছেন বিশিষ্ট সমাজসেবক ক্লাব সেক্রেটারি সুদীপ দা।
প্লেয়ারদের লেগে গেছে, এখন কিছু করার নেই।
দুজনে একটা একটা স্তম্ভ।
আর।
বন্ধুরা, এখানে রেফারিরা কিন্তু দাঁড়িয়ে আছে, ভাববেন না এটা নিজেদের লোক, তাই জন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেফারি করছে।
ফাউল সম্মত নয়, এক্ষেত্রে রেফারি সুসম্মত অনুরোধ
রেফারি যদি অরিজিনাল আসে কভার করবে, এদিক ওদিক কভার করবে।
চলছে হাই ভোল্টেজ 30,000-এর লক্ষ্যে
অতএব এনারা নিজেদের লোক তো, তাই জন্য কিছু করার নেই বন্ধুরা।
সেমিফাইনাল ম্যাচ।
খেলাটা কিন্তু ভালো হচ্ছে, মজা নিন, খেলাটার মজা নিন। দারুণ খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি সেমিফাইনাল খেলা সব থেকে হাড্ডাহাড্ডি হয়।
চমৎকার প্রয়াস,
সেমিফাইনাল খেলা হাড্ডাহাড্ডি, ফাইনাল খেলাতে অতটা ভালো হয় না, কিন্তু সেমিফাইনালে ভালো খেলা হয়, জোরদার খেলা, লড়াই চলে।
কোথায় বাঁধি চেপে যা, বাঁধি চেপে যা, কোথায় বাঁধি চেপে যা।
এক্ষেত্রে ফাউল সম্মত নয়, রেফারি গোলকিপার জায়গা থেকে ফাউল। প্রতিটি প্লেয়ারকে বলবো একটু প্লেয়ার সরবরাহ করার জন্য, সুন্দরভাবে খেলাধুলো করার জন্য।
তুমি ধরো, তাঁতি তাঁতি ধরো, তাঁতি।
প্লেয়ারের পরিচয়, first step discipline, second step body fitness and third mind game. এতগুলো দর্শক দিক দিগন্ত থেকে আগত, যারা চাক্ষুষ জায়গায় তাকিয়ে আছে সুন্দর খেলা দেখার আগ্রহে, তাই প্রতিটি প্লেয়ারকে চলে আসুন সুন্দর খেলার পারফরমেন্স দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং সমস্ত দর্শক মন্ডলীকে অনুরোধ করব, আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে
বাচ্চারা একটু মাঠের বাইরে যাও, বলার ছেলেকে একটু মাঠের বাইরে করে, নালে বল লেগে যাবে।
হাই ভোল্টেজ মেগা 40,000-এর লক্ষ্যে ফাইনাল ম্যাচ আমরা দেখতে চলেছি। তাই আরেকটু অপেক্ষায় সকল দর্শককে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
লাইভ হচ্ছে।
চেপে মার, হ্যাঁ ঠিক আছে, চেপে মারো, চেপে মারো।
বন্ধুরা এখান
First additional time 1 minute, সংযোজিত সময় 1 মিনিট খেলার ফলাফল 1 ওভার 0-0।
খেলাটা কিন্তু খুব ভালো হয়, তাই জন্য কত দর্শক দেখেছেন বন্ধুরা, অনেক দর্শক। দেখুন দর্শক দেখতে পাচ্ছেন, খেলা জমজমাট, সেমিফাইনাল খেলা দেখবে না মানে আগে দেখবে।
আচ্ছা, মাঠের চতুর্সাইডে নেট আছে, নেটে যারা করে আছো একটু পিছনে।
এখন দেখা যাক, দুটো টিম খুব ভালোই টাইট হয়েছে খেলাটা, বোঝা যাচ্ছে এখন চাপাচাপি খেলা হচ্ছে, তারপর হুল্লাহুল্লি খেলা হবে, দেখতে থাকুন। সাদা কালারের আর সবুজ কালারের গেঞ্জিটা ভালোই অ্যাটাক করছে, নীল কালারের গেঞ্জিগুলোকে ভালোই অ্যাটাক করছে।
জলের দরকার থাকলে দ্রুত জল নিয়ে আসবে।
জল জল আছে ওখানে, ওখানে আছে।
বোতল দেন।
তো বন্ধুরা হাফ টাইম হলো, এখন দেখা যাক সেকেন্ড হাফে কি খেলাটা হয়। চলো
এইদিকের যে বল,
বন্ধুরা দেখতে পাচ্ছেন উল্টো পাল্টা দিকে চার্জ করছে, আমাকে ক্যামেরাম্যানকেও মেরে দিচ্ছে, বুঝতে পারছেন তো?
বলটা দাও, বলটা দাও, বলটা হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো।
মানে বল কোন দিকে যাবে কোনো ঠিক ঠিকানা নেই, চলে যাচ্ছে খেলায়, ওই জন্য ওদিকে নেট দিয়ে দিয়েছে, বাইরে না যাওয়া না যা যায়। ভালোই করেছে খেলাটা, খুব সুন্দর হচ্ছে। সেমিফাইনালে এবার খেলাটা সেকেন্ড হাফে আরও মারাত্মক জোর হতে চলেছে, বুঝতে পারছেন? মারাত্মক জোর। এবার কে গোল দেবে এটাই টাপ টাপ, আর যদি একটা গোল হয়ে যায় তো আরও খেলাটা জমে যাবে। তো খেলাটা দেখতে থাকুন, আরও জমজমাট খেলা। কি কাকা খেলাটা কিরম হচ্ছে? হ্যাঁ কেমন হচ্ছে? ভালো হচ্ছে তো? আচ্ছা দেখতে পাচ্ছেন বন্ধুরা হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, এবার তোলপাড় লেগে গেছে, বুঝতে পারছেন? তোলপাড়, ফুল তোলপাড় চলছে, ওদিকেও আরেকটা তোলপাড় চলছে, চারিদিকে তোলপাড় হচ্ছে।
পোষে নে, পোষে নে ওকে। সুমিত যা, সুমিত যা, বাঁদিক চেপে, সুমিত বাঁদিক চেপে, বাঁদিক চেপে, বাঁদিক চেপে, বাঁদিক চেপে। হ্যাঁ ভাই, কভার কর ভালোভাবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কবাডি খেলা চলছে, কবাডি অসাধারণ খেলা হচ্ছে।
সুমিত যা, সুমিত যা ভাই, শেষ কর ভাই, একটা শেষ, একটাই হবে ভাই, চল এটাই হবে, এটাই হবে।
এবার দেখতে পাচ্ছেন টেনশানে কিরম করছে, অনেক টেনশান হচ্ছে, সব চারিদিকে টেনশান। দর্শকরাও ভাবছে যে কে গোল দেবে, বুঝতে পারছে না। খেলাটা কিন্তু এবার জমে উঠেছে। আর এদিকে আমাদের কার্তিক ভাই টেনশন করছে, কি হবে কে জানে। চলো দেখা যাক। সাদা কালারের জার্সিগুলো কিন্তু ভালো তেড়ে পড়ে উঠছে, নীল জার্সিরাও কিন্তু কম না। খেলাটা কিন্তু জোরদার চলছে খুব, বুঝতে পারছেন বন্ধুরা? দেখুন কিরম হচ্ছে, দেখুন সাজিয়ে খেলছে কিন্তু সাদারা, খুব সাজাই।
চল দীপক মার।
খেলার মধ্যে একটু আনন্দ না থাকলে হয়, দর্শকরাই একটু দিয়ে আনন্দ দিচ্ছে, বুঝতে পারছেন?
এই কদম রে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা সব
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দীপক, ঠিক আছে।
কে কুলতে গেল,
সেন্টারের নিচে গাছ। একজন একজন ব্যালেন্স করে ভাই, ব্যালেন্স করে। ওসে নিয়ে আয়, ওকে নিয়ে আয়, নিয়ে আয়।
মনে হচ্ছে বালপোস্ট ভেঙে দেবে যা দেখতে পাচ্ছি, হেভি মারাত্মক চলছে, ভালোই হচ্ছে খেলাটা।
না নে, হ্যাঁ বলে মানিয়া, বলছে না নিয়ে, বলছে না নিয়ে।
বাঁধি চেপে, বাঁধি বাঁধি চেপে, বাঁধি চেপে। ব্যালেন্স কর, ব্যালেন্স কর। সুমিত, সুমিত, বাঁধি চেপে, বাঁধি চেপে, বাঁধি চেপে, বাঁধি চেপে।
খুব সুন্দর লাগছে বন্ধুরা, কি তাই তো দাদা, হেভি লাগছে। এইবার হাড্ডাহাড্ডি উত্তেজনা ব্যাপার চলছে, তো দেখি আনন্দটা আপনাদের আর কতটা দিয়ে শেয়ার করতে পারি। চলো, যা চালাচ্ছে এবার তো ভয়।
ওয়েল ডান সুমিত ভাই, Well done.
ও লাভলি লাভলি, যা চালাচ্ছে ভয় লেগে যাওয়ার গল্প।
পোষণ নিয়ে না, পোষণ নিয়ে না ওকে। পোষণ, পোষণ, আয় পোষণ, বাঁধি চেপে, বাঁধি চেপে আয়।
হাফ অ্যাডিশনাল টাইম 2 মিনিট, সংযোজিত সময় সেকেন্ড হাফ 2 মিনিট। খেলা ফলাফল 0-0।
যাই না, দীপক মারে মনে হয়। দীপক, সুমিত আর এ পোষণ মারবে কিন্তু। ওই যাই। দীপক, দীপক পেনাল্টি মারবি তো?
এইবার যে খেলাটা হবে সেই খেলায় যে হেরে যাবে এটা কোনো দুঃখ করবেন না, আগে থেকে বললাম। কেন টাই ব্রেকারের খেলা হার বলে না, খেটে খেলাটাকেই বলে হার, ঠিক আছে?
ফেসবুকে দেখতে পারবেন বেহালা ফুটবল তার সাথে মঞ্চে
তো চলো টাই ব্রেকারটাকেও দেখাই, ইন্টারেস্টটাও নিন, আনন্দটাও নিন। চলো, কি টাই ব্রেকারটা ভালো লাগবে তো?
একদম, যে ভালো মারবে সে জিতবে।
হ্যাঁ চলো আনন্দটা দেখাই টাই ব্রেকার।
ফাইনালে খেলতে পারবে না যদি তার টিম ফাইনালে ওঠে। বুঝে শুনে ডিস্টার্ব করবে, রেফারি যদি রেড কার্ড দেয় সেই প্লেয়ার ফাইনালে খেলতে পারবে না।
তো বন্ধুরা টাই ব্রেকার হচ্ছে এখন, দেখো।
Fantastic goal.
Lovely, good shot, good shot. এখানেও কিন্তু বন্ধুরা পরীক্ষা করার ব্যাপার আছে যে কার পা ঠিকঠাক আছে কি বেঁকা, গোল কিভাবে দেবে সেটাও ব্যাপার আছে।
সাদাটাই ফাইনালে উঠে 30,000 টাকা বাঁধা। পরে বাড়ি লেগেছে।
ফলাফল একটু আগে 1-1
জমজমাট বন্ধুরা, জমজমাট। টাইব্রেকারও হেভি জমজমাট হচ্ছে। কি কাকা জমজমাট হচ্ছে তো?
অসাধারণ গোল করে দুটো টিমই এখন ফলাফল 1-1।
কি টাইব্রেকারে কিরম হচ্ছে?
একদম সলিড, টান টান উত্তেজনা।
হ্যাঁ টান টান চলছে, টান টান।
বালুরঘাট
এক এক হয়ে গেছে।
বাবা বালক কাছে সুতীর্থ ফুটবল।
ওই কি হবে রে?
Good shot, good shot, good shot.
অনেক গোল।
ওরে বাবা রে বাবা রে, কি জমজমাট হচ্ছে, হেভি জমজমাট,
অসাধারণ খেলা দুটো টিমের, দুটো দুটো এখন গোল লাইন 2-2।
কি জমজমাট খেলা। টাইব্রেকারেই তো জমজমাট লাগছে।
কি হয় কি হয় কি হয় হয় দেখ,
কি হয়? হ্যাঁ কি হয়, কি হয়? হ্যালো, কি হয়, কি হয়, কি হয়? খেলা কি হবে? খুব তো জমজমাট চলছে। আচ্ছা, হুম, এ ভাই, এ ভাই, এ ভাই, একটু সরে যা।
মিস করবে, চলে যা আরেকবার, আরেকবার চলে যা, মিস করবে।
2-2।
টসে কিছু বলা যেতে পারে না, যে জিতবে কপালে
নির্ধারিত হবে কোন টিম ফাইনালে যাবে।
এবার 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 টস মেরে হবে তো? হ্যাঁ টস।
টস হবে, যার কপাল ভালো সে জিতবে,
যে রেড কার্ড পেয়েছে
হ্যাঁ দেখা যাক, দেখা যাক।
যার কপাল চওড়া সে জিতবে।
30,000-এর লক্ষ্যে
এখানে আমার মন্তব্য হচ্ছে, এ বাবা মন্তব্য হচ্ছে নাকি রে?
খুশি তাহলে বলো
চল জিতে গেছিস কার্তিক, যা ফাইনালে উঠে গেলি।
টেকনিক্যাল হার্টবিট
কার্তিক ফাইনালে উঠে গেলি ভাই, ফাইনাল।
গোপালের কার্যকে হবে 30,000-এর লক্ষ্যে।
আর জয়গুরু বলে দে ভাই একবার। ভাই কার্তিক একবার জয়গুরু বলে দে।
প্রসেনজিৎ
হ্যাঁ
আমাদের ঘরের ছেলে
কপাল এখন
হার্টবিট টেকনিক্যাল 63, 30,000-এর লক্ষ্য।
হেরে গেছে পাপ্পু বলবো।
কপালের নাম গোপাল, লাড্ডু ফাটলেই 30,000-এ পৌঁছাবে।
একটা টস ডিসাইড করবে একটা ট্রফি, কে 3 টাকা 4 টাকা। এটা এক প্লেট পরোটা, তিনটে পরোটা হচ্ছে না বাবা, এটা 40,000 30,000 হচ্ছে। ফ্রিতে কাউকে অ্যাডভার্টাইজমেন্ট
Let's get toss and the winner is Less Heartbeat. Tick tock tick tock tick tock tick tock and toss. This is the celebration. Second final is done.
জিতে গেছে,
বাবা বড়
আমি তো বলে দিলাম।
ফাইনালে উঠে গেছে।
মাটি এইদিকে আসো বাবা, এইদিকে মাটি, মাটি এইদিকে আসো।
ওই কার্তিক,
জয় পরাজয়টা মাঠের আছে, কারণ
একটু জয়গুরু বলে দে ভাই। ওই এটা কি হলো? এত টেনশন, কিছু বলা যাচ্ছিল না। টসে জিতলো সেই সাদা টিম, সেই টিম মারকুটুলে মেরে গেল। তো চলো ফাইনালে চান্স পাবো কিনা দেখি। তো এত অবধি, টাটা বাই বাই। খেলাটা কিরম লাগলো বলবেন, লাইক শেয়ার করবেন। টাটা, জয়গুরু।